জয় জগন্নাথ মহাপ্রভু কি জয় হো, জয় হো, জয় হো জগন্নাথ মহাপ্রভু। শ্রী জগন্নাଥ ମହାପ୍ରଭୁରେ ଶ୍ରଦ୍ଧାଳୁକେ অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ নেন। শ্রী জগন্নাথ মন্দির বিষୟରେ আজকে একটা বিশেষ সূচনা। শ্রী বিগ্রহরে আজকে সন্ধ্যাকালে শ্রীরঙ্গা রাজ উৎসব বা বনক লাগি বেশ অনুষ্ঠিত হবে। মহাপ্রভু দ্বিতীয় ভোগমণ্ডপ বা দ্বিতীয় ছত্র ভোগমণ্ডপ প্রায়তঃ অপরাহ্ন 4টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত শ্রী বিগ্রহর সর্বসাধারণ দর্শন বন্ধ হবে। এই সময়তে কোনো ভক্ত মহাপ্রভুকে দর্শন পাবেন না। মন্দির 4 ঘন্টা ধরে বন্ধ থাকবে। 4 ঘন্টা পরে মহাপ্রভুরে শ্রী রঙ্গরাজ বা বনক লাগি বেশ অনুষ্ঠিত পরে মহাস্নান পূজা সম্পন্ন পরে মহাপ্রভুরে সর্বসাধারণ দর্শন আপাতত 8:30টা সময়ের দিকে আবার অনুষ্ঠিত হবে। সেই জন্য ভক্তগুলোকে অনুরোধ, যারা দর্শন করতে মন করেছেন 4টার পূর্বে দর্শন করুন, নাহলে 8টার 8:30টার পরে দর্শন করুন। মাঝের সময়টা মন্দিরের সর্বসাধারণ দর্শন বন্ধ হবে। জয় জগন্নাথ।